ভালো লাগে বা ভালো লাগে না, এই ভালো লাগে বা ভালো লাগে না দিয়ে অনেক সেন্টেন্স আমরা সবাই বলি, সব সময় বলি, তোমরাও বলো। এই ভালো লাগে বা ভালো লাগে না, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই আজকে দেখাবো। এখানে দেখো, তোমার সাথে কথা না বললে ভাল লাগে না, তোমার সাথে কথা না বললে ভাল লাগে না, একটু আড্ডা না মারলে ভাল লাগে না, মাঝে মাঝে কোথাও না গেলে ভাল লাগে না, একটু চা টা না খেলে ভাল লাগে না। প্রত্যেক দিনের কথা, আমরা সবাই এই কথাগুলো বলি বাংলায়। এখন এই বাংলা কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে, ঠিক এই কথাগুলোকেই, সেটাই এখান থেকে দেখবে। এখানে প্রত্যেকটা সেন্টেন্সের সাবজেক্টকে উল্লেখ করা হয়নি, নিশ্চয়ই বুঝতে পারছো। প্রত্যেকটা সেন্টেন্সের সাবজেক্টকে কিন্তু এখানে দেখানো হয়নি, অর্থাৎ সাবজেক্ট এখানে আমি হতে পারি, মানে আমার ভালো লাগে না, আবার আমাদের ভালো লাগে না, বা ওদের ভালো লাগে না, তাদের ভালো লাগে না, তোমার ভালো লাগে না, যাই হোক এরকমভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা ভাবতে পারো। তাহলে তোমার সাথে কথা না বললে ভাল লাগে না, তোমার সাথে কথা না বললে ভাল লাগে না মানে কথা না বললে, কথা না বললে, এটাকে তুমি যদি শুধু এইটুকু অংশকে ইংলিশে ভাবার চেষ্টা করো, তার মানে উইদাউট টকিং টু you, এইটুকু উইদাউট টকিং টু you, তোমার সাথে কথা না বললে বা না বলে। এবারে ভালো লাগে না, ভালো লাগে না মানে ভালো লাগে না ইংলিশে কি বলবে? যদি আমি বলি আমার ভালো লাগে না, I don't feel like, I don't feel like, তাহলে পুরো সেন্টেন্সটা আমি কিন্তু এক প্রকার বলে দিয়েছি। তার মানে I don't feel like without talking to you, I don't feel like without talking to you. এখানে আমি আবার বলছি, সাবজেক্টকে আমি ধরছি, মানে আমার ভালো লাগে না, তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? I don't feel like without, I don't feel like without talking to you. বোঝা গেল? আমার তোমার সাথে কথা না বললে ভাল লাগে না, I don't feel like without talking to you. বোঝা গেল? এইটা হচ্ছে কথা না বললে তোমার সাথে, আর এইটুকু হচ্ছে আমার ভালো লাগে না। ঠিক আছে? সেন্টেন্সের যে সেন্টেন্সের যে অংশগুলো, সেই অংশগুলোকে ছোট ছোট করে ভাবার চেষ্টা করবে এবং অবশ্যই টেন্স ওয়াইজ টেন্সটাকে তোমাদের মাথায় রাখতেই হবে যে এটা টাইম অফ the action, সেইটাকে তোমাদের মাথায় রাখতেই হবে এবং সেই অনুযায়ী সেই ভার্বের চেহারাটাকে সেইভাবেই বসাতে হবে। এটা সিম্পল প্রেজেন্ট এবং নেগেটিভ, ওই জন্য I don't feel like, আমার ভালো লাগে না, উইদাউট টকিং টু you, তোমার সাথে কথা না বললে। বোঝা গেল? পরেরটা দেখো, একটু আড্ডা না মারলে ভাল লাগে না। তাহলে এটাকেও তুমি যে কোনো একটা সাবজেক্ট ধরে নাও, মানে আমার ভালো লাগে না, ওর ভালো লাগে না। আমি এখানে আমার আমার দিলে কথাটা মিনিংফুল লাগে, কথাটার মধ্যে একটা ভালো ব্যাপারটা পাওয়া যায়। তার মানে আমার ভালো লাগে না, এটাকে তো অলরেডি দেখে নিয়েছো, I don't feel like. এইবারে আড্ডা না মারলে মানে উইদাউট গসিপিং, আড্ডা মারা গসিপ। তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? I don't feel like without, I don't feel like without gossiping. ঠিক আছে, I don't feel like without gossiping. বোঝা গেল? সেন্টেন্সগুলো খুবই সহজ। সেন্টেন্সের যে যে অংশগুলোকে তোমাদের ভাবতে হবে সেটা আমি বলেই দিচ্ছি এবং প্রত্যেকটাই আমি সিম্পল প্রেজেন্টের ওপর লিখেছি এবং সিম্পল প্রেজেন্টেই সেন্টেন্সগুলোকে অনেক বেশি মিনিংফুল লাগে, মানে সিম্পল প্রেজেন্টের ওপরই এই ধরনের সেন্টেন্সগুলো বলা হয়। তাহলে এই ভিডিও থেকে তোমরা যেটা শিখছো সেটা হচ্ছে ভাল লাগে না, শুধু ভাল লাগে না নয়, কোনো একটা অ্যাকশন না করলে ভাল লাগে না। তারপরে দেখো, মাঝে মাঝে কোথাও না গেলে ভাল লাগে না। এটা এখানে সাবজেক্টটাকে আমরা ধরে নাও, মানে আমাদের মাঝে মাঝে কোথাও না গেলে ভাল লাগে না। তার মানে আমাদের ভাল লাগে না, we don't feel like, we don't feel like, কোথাও না গেলে উইদাউট গোয়িং এনিহোয়ার, আর মাঝে মাঝে সামটাইমস। আমি এই টাইমটাকে আগে দিয়ে দিচ্ছি, মানে sometimes we don't feel like without going anywhere. তাহলে কি দাঁড়ালো? সামটাইমস মাঝে মাঝে, sometimes we don't feel like, we don't feel like without going anywhere.
বোঝা গেল? তাহলে ইংলিশটা কি বলবে? এই ধরনের ইংলিশটাকে তোমরা কিভাবে বলবে? মাঝে মাঝে আমাদের কোথাও না গেলে ভাল লাগে না, Sometimes we don't feel like without going anywhere. ঠিক আছে? পরেরটা দেখো, একটু চাটা না খেলে ভাল লাগে না। খুব প্র্যাকটিক্যাল কথা, সবাই বলে এই ধরনের কথা। তাহলে এই কথাটাকে তুমি যদি ইংলিশে বলতে চাও, এই কথাটাকে যদি ইংলিশে বলা শিখতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? ভাল লাগে না, এটা আমি অলরেডি বলেছি যে I don't feel like, ঠিক আছে? তারপরে চাটা না খেলে মানে without taking a little tea and all, যেহেতু চাটা আছে তাহলে without taking a little tea and all. তাহলে আমার ভালো লাগে না, I don't feel like, I don't feel like without taking a little tea and all. ঠিক আছে? তাহলে ইংলিশটা দেখো কিরকম দাঁড়ালো, I don't feel like without taking a little tea and all. Sentence স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে যেহেতু প্রেজেন্টের উপর এই ধরনের সেন্টেন্সগুলো খুব বেশি মিনিংফুল লাগে, সুন্দর লাগে, তাহলে প্রেজেন্টেই ভাবছি, তাহলে সাবজেক্ট, তারপরে do not মানে ডোন্ট বা ডাজন্ট যেটাই হোক, ডাজন্ট প্লাস feel like, এইটা হলো ওই সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে? সাবজেক্ট don't বা ডাজন্ট feel like, এরপরে যে অংশটা, যে অ্যাকশনটা না করলে, তার মানে without plus verb one plus ING. ঠিক আছে? এই হলো টোটাল সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটাকে তোমরা ফলো করো, ফলো করে বাংলাটার প্যাটার্নটা দেখো, মানে বাংলাটার প্যাটার্ন দেখে এই স্ট্রাকচার অনুযায়ী ইংলিশটাকে লেখো আর বলো।